স্বার্থপরদের চেনার একটি সহজ সমীকরণ আছে। তারা এমনভাবে আপনার কাছে আসবে যেন আপনি ছাড়া তাদের জগতে দ্বিতীয় কিছুর অস্তিত্বই নেই। আবার স্বার্থে ভাটা পড়লে এমনিভাবে আপনাকে ছেড়ে যাবে যেন আপনি কখনো তাদের জীবনে ছিলেনই না। বস্তুত পুরো দুনিয়ার জীবনটাই একটি স্বার্থের মায়াজাল, এক অলীক মরীচিকা। প্রচণ্ড পিপাসায় আমরা যাকে পানি ভেবে ভুল করে থাকি। তাই নিজেকে শুধুমাত্র এক আল্লাহর জন্য খাস করে দিন, তার দ্বীনের জন্য খালেস করে নিন। সাধ্যমতো যার যার হক তাকে তাকে বুঝিয়ে দিন, আর নিজের সবটুকু হক শুধুমাত্র এক আল্লাহর কাছে চেয়ে নিন। ইনশাআল্লাহ আপনি তুফানের মাঝেও প্রশান্তি পাবেন, উত্তাল ঢেউয়ে ঠিকই সাঁতরে যাবেন। একদিন ঠিকই তীরে দাঁড়িয়ে ছেড়ে যাওয়া স্বার্থের ফেরিওয়ালাদের দেখে মুচকি হাসবেন, অলীক নয়, প্রশান্তির হাসি।